যারা মেস্তার চিকিৎসা নিচ্ছে তাদেরকে অবশ্যই অবশ্যই সানস্ক্রিন একটা ব্যবহার করতে হবে। কি সমস্যা হচ্ছে?
করছি মানিলাম মুখের মধ্যে এই জায়গার মধ্যে একটু দাগ হয়েছে,
কি মানে কালো দাগ ছিল
কালো দাগ আছিল, মানুষ সামান্য মুখে দাগ দুগা হয় না।
কি মেস্তা ছিল?
হ্যাঁ হ্যাঁ, মেস্তার মতন।
মেস্তার মতো?
আর শতানক গা আর কয় দাগ এটা তো সেরা যাইব, এ কিরিন মেলাটন না কি কিরিন বাড়াইছে না, এ মানে তো বুঝি না।
হ্যাঁ, মেলাট্রিন ক্রিম। আচ্ছা, হ্যাঁ।
এগুলো গায়ে দে দে অনেক হাসা জানি দিছি। আমরা তো এসে কামিলে মানুষ রান্না বাড়ি করার লাগে, আগুনের কাছে জান লাগে। অনাই দি রোজ উঠে গেছি এরিয়া মনে হয় যে 5-6 মাস হইব এ অজ্ঞ দিছি এর ধরনার পুরো মুখ কালো হয়ে গেছে,
যখন রোদে গেছেন তখন আস্তে আস্তে তো আপনার মুখ লাল হওয়া শুরু করছে, তারপরে আপনি তখনও বুঝেন নাই যে আপনার মুখ নষ্ট হচ্ছে।
মুখ লাল হয়ে গেছে। প্রথম প্রথম লাল হয়ে গেছে। আর অনা আয় আর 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 দিতাম না, আয় গেছে কত দিন দিতে লাগবে, চাই একটা দিতেন না,
শোনেন, আপনি ক্রিম যেটা দিয়েছেন ওইটা মেস্তার ক্রিম। হ্যাঁ, ওই মেস্তার ক্রিমটাতে তিনটা উপাদান থাকে, এর মধ্যে একটা উপাদান হচ্ছে রেটিনয়েড, এটা ট্রিটিনয়েন থাকে। এই উপাদানটা আপনাকে রাতে দিতে হবে। রাতে দিয়ে সকালবেলা আপনাকে মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে ফেলতে হবে। এরপর আপনি যখন রোদে যাবেন বা বাসায় চুলার পাশে যাবেন তখন আপনাকে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। রোদের তেজ এবং হচ্ছে ওই মলমের অবশিষ্ট অংশ, এটা আপনার মুখের মধ্যে একটা রিয়েকশন তৈরি হয়, তখনই আপনার মুখ লাল হয়।
হয়ে গেছে।
কিন্তু যখন আপনি দেখলেন যে আপনার মুখ লাল হচ্ছে, তখনও যদি আপনি বন্ধ করে দিতেন তাহলেও প্রবলেম হতো না, কিন্তু আপনি কন্টিনিউয়াসলি এটা চালিয়ে গেছেন। তার উচিত ছিল আপনাকে এই মেলাট্রিন ক্রিমের সাথে অবশ্যই একটা সানস্ক্রিন দেওয়ার।